প্রথম দিন একটু সাবধানে কাজ কাম করো।
নিউ ইয়র্কে সুচিত্রা সেন আন্তর্জাতিক বাংলা চলচ্চিত্র উৎসবে ওয়ার্ল্ড প্রিমিয়ার হয়েছিল রুনা খান অভিনীত সিনেমা নীলপদ্ম। ২০২৫ সালে ঢাকা আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালেও প্রদর্শিত হয় সিনেমাটি। এবার টোকিও লিফট অফ চলচ্চিত্র উৎসব ২০২৫-এ সেরা পূর্ণদৈর্ঘ্য সিনেমার পুরস্কার জিতে নিয়েছে নীলপদ্ম। পুরস্কার প্রাপ্তির পর এই সিনেমার নির্মাতা তৌফিক এলাহি গণমাধ্যমকে বলেন, টোকিও লিফট অফ ফেস্টিভ্যালে নীলপদ্ম সিলেকশনে ছিল। জুরিরা সিনেমাটিকে নানানভাবে বিচার বিশ্লেষণ করে মার্কিং করছিলেন। সমস্ত আপডেটই ইমেল যোগে পাচ্ছিলাম। কিন্তু সিনেমাটি যে নির্বাচিত বহু সিনেমাকে পেছনে ফেলে সেরা ফিচার ফিল্ম হিসেবে পুরস্কৃত হবে সেটা ভাবিনি। ২০২৩ সালের জানুয়ারিতে নীলপদ্মর শুটিং হয়। সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন রুনা খান। শুটিংয়ের সেই দিনগুলোর কথা স্মরণ করে অভিনেত্রী রুনা খান বলেন, সিনেমাটি করতে গিয়ে প্রথম রাজবাড়ী জেলার বিখ্যাত দৌলতদিয়ায় যাই। টানা ৩ দিন ছিলাম ওখানে। জীবনে প্রথম গেলাম সেখানে। নতুন অভিজ্ঞতা সঞ্চয় করলাম, যে অভিজ্ঞতা মানুষ হিসেবে অসম্ভব সমৃদ্ধ ও সুন্দর। দৌলতদিয়ার যৌনকর্মীদের জীবন, সামাজিক পরিচয় ও অধিকারের গল্প নিয়ে নির্মিত হয়েছে নীলপদ্ম। সিনেমায় রুনা খান ছাড়া আরও অভিনয় করেছেন রাশেদ মামুন অপু, রোকেয়া প্রাচী, সুজাত শিমুল, শাহেদ আলী, এ কে আজাদ সেতু সহ অনেকেই।